একটি ফিতা ক্যাসেটের কারণে সেটটি চেক করতে পারতেছি না সাউন্ড। তবে এগুলা ঘোরে, ব্যাটারি লাগাইলে প্রিমিয়াম টিনিয়াম ক্যাসেটের সব কিছু ঘোরে। একটি ক্যাসেটের প্রয়োজনে এই রেকর্ডারটা, আইওয়া রেকর্ডারটা চেক করতে পারতেছি না, সময় লাগবো। ক্যাসেট হাতে নাই, আগে ছিল দুই পিস প্যানাসনিক বিক্রি করছি, তখন ক্যাসেট একটা ছিল, একজনকে দিয়ে দিছিলাম। এই মালটার তো সম্পূর্ণ রানিং, ক্যাসেট ম্যাসেট সব কিছু ঘুরে, এগুলার পুলি টুলি যা আছে প্রিমিয়াম টিনিয়াম সব ঘুরে। সাউন্ড সিস্টেমটা চেক করবার না পাইরা বিক্রির জন্য দিতে পারতাছি না।